শকুন ভাই, আমার একটা ইচ্ছে আছে, আর সেই ইচ্ছেটা তুমিই পূরণ করতে পারবে।
ঠিক আছে, তাহলে বলো আমাকে কচ্ছপ, আমি পুরো চেষ্টা করব তোমার ইচ্ছেটা পূরণ করার।
আমি চাই আমিও আকাশে উড়ি, পাখিদের মতো ওপর থেকে সারা পৃথিবী দেখি।
কিন্তু সেটা কি করে সম্ভব? উড়তে গেলে তো তোমার ডানা থাকা দরকার, আর তোমার কাছে তো সেই ডানাটাই নেই।
এই জন্যই তো তোমার কাছে এলাম। তুমি তোমার নখে আমায় আটকে নিয়ে আকাশে ছেড়ে দিয়ে চলে এসো, আর তার ফলে আমি উড়তে পারবো আর সুন্দর সুন্দর সব দৃশ্য দেখতে পাবো।
দেখো, ভেবে নাও, এতে কিন্তু তোমার প্রাণের ঝুঁকি থাকতে পারে।
না না, কিচ্ছু হবে না। আমি যেরকম বলছি তুমি ঠিক সেই রকম করো, প্লিজ।
ঠিক আছে, যেমনটা তুমি বলবে।
কচ্ছপের মনের ইচ্ছা পূরণ করার জন্য শকুন নিজের নোকের সঙ্গে আটকে কচ্ছপকে নিয়ে আকাশে উড়ে গেল তাকে আকাশ ঘুরে দেখাতে।